স্যার স্যার, আজকে আপনি অফিসে যান না।
কেন?
আজকে আমি আপনাকে এমন একটা জিনিস দেখাবো যেটা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আসেন আমার সাথে।
মানে কি?
আসেন স্যার।
কি শুরু করছো তুমি?
আরে স্যার, এত কথা বলার টাইম নাই। আগে আপনি পর্দার পিছনে লুকান, তাহলে আপনি নিজের চোখে দেখতে পারবেন এখানে কি হয়।
কি হয় কি?
আর স্যার লুকান তো।
এই রাজু,
জি ম্যাডাম।
তুই এখানে কি করিস?
এই তো ম্যাডাম, একটু কাজ করতেছিলাম।
ও আচ্ছা, তো স্যার কোথায়?
ম্যাডাম, স্যার তো কোন সময় অফিসে চলে গেছে।
ও ঠিক আছে, যা তুই কাজ কর।
জি আচ্ছা ম্যাডাম।
যাক ভালোই হয়েছে, ও অফিসে চলে গেছে। এখন আমার বয়ফ্রেন্ডকে কল দিয়ে তাড়াতাড়ি বাসায় আসতে বলি। হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? আচ্ছা শোনো, আমার হাজবেন্ড অফিসে চলে গেছে, বাসা পুরো ফাঁকা। হ্যাঁ তুমি তাড়াতাড়ি চলে আসো। শোনো, বেশি লেট করবা না, কারণ বেশিক্ষণ সময় তো আর আমি তোমাকে কাছে পাবো না, আবার তোমার হাজব্যান্ড চলে আসবে, বুঝো না? আচ্ছা ঠিক আছে, ওকে। যাক ও হয়তো চলে আসছে।
ও আচ্ছা, তাহলে আমি অফিসে যাওয়ার পরে ও বাইরের থেকে ওর কলিজাকে নিয়ে আসে বাসায় একান্ত সময় কাটাই। হায় হায়, আমার কাজের ছেলে এর আগে বলছে আমি কোনো বিশ্বাস করি নাই। আজকে আমি নিজ চোখে দেখবো, তোরা আজকে আমি হাতে নাতে ধরবো।
আসো বসো। তারপর কি অবস্থা তোমার?
এই তো ভালো, তুমি কেমন আছো?
আমি কি আর ভালো থাকি বলো, আমার না একদম বিরক্ত লাগতেছে। শোনো না, আমি ভাবতেছি ওরে খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব। কারণ ওর সাথে কি থাকা যায় বলো? এভাবে দুদিন পর পর তোমাকে লুকিয়ে লুকিয়ে বাসায় নিয়ে আসা, ওর আড়ালে, আমার না কেমন যেন লাগতেছে। যদি কখনো ধরা পড়ে যায় তখন কি হবে?
তুমি ঠিক কথাই বলেছো।
এখন কি করা যায় বলো তো? ওরে তো মুখে বললেও ছাড়তে পারবো না, কারণ ও তো আমার কখনো ছাড়বেও না। আর ওরে যদি ছেড়েও দেই তাহলে এই টাকা পয়সা বাড়ি সম্পত্তি এগুলো তো ওরও আমাকে লিখে দিবে না তখন।
সেটাই তো। আগে তুমি এক কাজ করো, এই বাড়ি গাড়ি বিষয় সম্পত্তি সব কিছু তুমি তোমার নিজের নামে করে নাও, তারপর ওকে ডিভোর্স দিয়ে এ বাসা থেকে বের করে দিবে। এরপর যান তুমি আর আমি একসাথে সুখের জীবন কাটাবো।
হুম, ঠিকই বলেছ।
এর আগে ওর সাথে এত ভালো ব্যবহার করব, ও বুঝতেই পারবে না ওকে আমি ছেড়ে দিব। আর ওকে এত ভালোবাসা দিয়ে ও সব কিছু আমার নামে করে নিব, আর তারপর তুমি আর আমি সুখে এখানে থাকবো।
ঠিক বলেছো, আমার জানটা যে এত বুদ্ধিমান সেটা তো আমি আগে বুঝিনি।
বুদ্ধি থাকবে না? বুদ্ধি যদি নাই থাকতো তাহলে কি এত রিস্ক নিয়ে আমি তোমাকে বাসায় নিয়ে আসতাম? আর জানোই তো বাসায় একটা কাজের ছেলে আছে, যদি কখনো দেখে ফেলে তাহলে তো তার স্যারকে বলে দিবে।
আরে সত্যিই তো, ওই কাজের ছেলেটা কোথায়?
আরে বাবা, তুমি কোনো টেনশন করো না, আমি বললাম তো আমি থাকতে তোমার কোনো টেনশন নেই। ওরে তো আমি আগেই পাঠিয়ে দিছি কাজে, আর ওরে বলছি এখানে যেন না আসে।
যাক ভালো, খুব ভালো একটা কাজ করেছো।
আচ্ছা জান, তুমি আমাকে বিয়ে করবা কবে?
আরে জান, বিয়ে তো আমি আজকেই করতে চাই, কিন্তু আমার একটা সমস্যা রয়েছে।
কি সমস্যা?
সেটা হলো, তুমি তো জানো আমার বাবা মালয়েশিয়া থাকে, তো আমারও গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল। তো বাবা আমাকে বলতেছে তুই দ্রুত মালয়েশিয়া চলে আয়। তো এখন আমি ওনাকে বলেছি যে তুমি দুইটা ভিসা পাঠাবে, কারণ একটা আমার আর একটা তোমার। আমরা দুইজন বিয়ে করে একসাথে মালয়েশিয়া চলে যাব। তো এই ভিসা প্রসেসিং করতে একটু সময় লাগছে।
কি বলো, তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাবে?
আরে বাবা হ্যাঁ, অবশ্যই, আমরা দুজন একসাথে মালয়েশিয়া থাকবো।
সত্যি আমি না ভাগ্য করে তোমার মতো একজনকে পেয়েছি, যে কিনা আমাকে নিয়ে এত ভাবে। জানো, আমার বাবা মা যে গর্দভটার সাথে যে আমাকে বিয়ে দিছে, সারাক্ষণ খাওয়া, ঘুম, অফিস, একটু আমার সাথে কথাও বলে না ভালোভাবে। আর কথা বললেও কি, এর সাথে তো কথা বলতে আমার নিজেরই বিরক্ত লাগে। দেখো না, আমি সারাক্ষণ তোমার সাথে চ্যাটিং করি, সারাক্ষণ সুযোগ পেলেই তোমাকে কল দিই, তোমার কথা শুনলেও আমার শান্তি লাগে। আর ওরা দেখলেই না আমার খুব বিরক্ত লাগে জানো। আমার বাবা মা যে কি দেখে ওর সাথে আমাকে বিয়ে দিছে একমাত্র আল্লাহই ভালো জানে। আচ্ছা বলো তো, ওর সাথে আমার যায়? হ্যাঁ,
তুমি ঠিক কথা বলেছো, ওর সাথে আসলে তোমার চায় না। তুমি দ্রুত ওকে ডিভোর্স দিয়ে দাও প্লিজ।
আরে ডিভোর্স চাইলে আমি এখনই দিতে পারি, কিন্তু ডিভোর্স দিতে গেলে তো সমস্যা। ডিভোর্স যে দিব, ডিভোর্স দেওয়ার পর তো ও এই সয় সম্পত্তি আমার নামে লিখে দিবে না।
ও আচ্ছা, এই ব্যাপার, একটু তাড়াতাড়ি করো না জান, আমার কিন্তু একটু সহ্য হচ্ছে না, কবে যে আমি তোমাকে আপন করে পাবো।
শোনো জান, একটু ধৈর্য ধরো, খুব তাড়াতাড়ি তুমি আমাকে পেয়ে যাবা। আর হ্যাঁ, তোমার সাথে না আমার একটা কথা বলার ছিল।
কি কথা?
দেখো, তুমি যে আমাকে বিয়ে করবা, তোমার বাসা থেকে আমাকে মেনে নিবে?
অবশ্যই, কেন নয়? বাবা বলেছে তুই যাকে পছন্দ করবি তাকেই আমরা মেনে নিব, তোর পছন্দই আমাদের পছন্দ।
সত্যি বলছো?
আরে বাবা হ্যাঁ, আমি 100% সত্যি বলছি।
না, আসলে আমি না সবসময় এটা নিয়ে টেনশন করি, কারণ যদি তোমার বাসা থেকে আমাকে মেনে না নেয়, আর যদি তুমি আমাকে ছেড়ে দাও, তখন আমার কি হবে বলো?
ধুর পাগলি, এসব কথা বাদ দাও তো। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব, এটাই জরুরি, বুঝছো?
আচ্ছা জান, শোনো, তাহলে আমরা খুব শীঘ্রই বিয়ে করব।
আরে জান, ওসব কথা বাদ দাও, অনেক দিন পর তোমাকে এভাবে ফাঁকা বাসায় পেলাম। চলো না জান, আমরা একটু রোম্যান্স করি।
আরে কি করছো এসব? এখানেই শুরু করবা? তাহলে বেডরুমে কি করব বলো?
না না, আমার একটু সহ্য হচ্ছে না, চলো এখানেই রোম্যান্স করি।
আরে
ওরে বাবা রে, কে ওখানে?
কি হয়েছে, এরকম করতেছো কেন তুমি?
তুমি দেখো।
আরে তুমি তুমি এখানে?
কি করবি তুই? তুই কি করবি? কি করবি তুই?
কই কি করব?
আমার অর্থ সম্পদ, বাড়ি, গাড়ি সবকিছু আমার কাছ থেকে লিখে নিবি, নিয়ে আমার কি করবি? ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিবি।
দেখো
কাকে আমি এতদিন দুধ কলাতে কাল ছাপ পুষছি আমি? কাকে আমি এতদিন নিজের আপন করে রাখছি? কাকে নিজে না খায় তোকে খাওয়াইছি? আর আজকে তুই আমার ঘরের বউ হয়ে আমাকে মারার প্ল্যান করিস। ছি, তোর মুখে আমি থুতু মারি। যে স্ত্রীকে আমার জীবনে ছাড়া বেশি ভালোবাসি, সেই স্ত্রী আমাকে মারার প্ল্যান করে।
দেখো, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমি ওইভাবে বলি নাই, আমি তো অন্য বিষয়ে কথা বলছিলাম। তুমি
কি বলছস তুই? তুই কি বলছস? সব কিছুই আমি না নিজের কানে শুনেছি। এতদিন আমার বাড়ির কাজের ছেলে বলেছে, কিন্তু আমি বিশ্বাস করি। আজকে আমি নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি তোর সব প্ল্যান। বিশ্রী, তুই এটা কিভাবে পারলি? কিভাবে পারলি এই প্ল্যান করতে? এই, আমাকে ভালো লাগে না, তুই আমাকে বলতে পারতিস যে তোমাকে আমার ভালো লাগে না, আমি একটা ছেলেকে ভালোবাসি, তুই আমাকে বলতে পারতিস। সেটা না করে তুই আমাকে মেরে ফেলার প্ল্যান করিস। হ্যাঁ, তুই না বলিস তোর জীবনে ছাড়া বেশি তুই আমাকে ভালোবাসিস, তাহলে আজকে কেন তুই এই প্ল্যানগুলো করতেছিস আমাকে মেরে ফেলার? কিরে কিরে কথা কর, তোর জন্য আমি কি করি নাই? মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করি আমি বাইরে বাইরে, আমি নিজে না খেয়ে তোর জন্য খাবার নিয়ে আসি, আমি এক কাপ চা পর্যন্ত খাই নে শুধুমাত্র তোর জন্য, তোর জন্য। কেন জানিস না, আমি না খেয়ে আমার স্ত্রীর জন্য একটা গোলাপ ফুল নিয়ে যাব, সে অনেক খুশি হবে। তোকে খুশি রাখার জন্য আমি কি করি না, আর আজকে সামান্য একটা ছেলের জন্য, সামান্য একটা ছেলের জন্য তুই আমাকে ভুলে গেলি, আমাকে মেরে ফেলে প্ল্যান করতেছিস। ছি,
দেখো, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি এবারের মতো মাফ করে দাও। আমি আর কখনো এরকম কিছু করব না। আমাকে আরেকটা বার সুযোগ দাও। এখন থেকে তুমি যেভাবে বলবে আমি সেভাবেই চলবো, যা বলবে তাই করব। আমাকে মাফ করে দাও না, আমাকে মাফ করে দাও।
চুপ! যে কাল সাপ একবার চবল দেয় না, সে কাল সাপ নিয়ে না সংসার করা যায় না। আরে এই ছেলে, এই তোর কি লজ্জা শরম নাই? তোর ঘরে কি মা বোন নাই? এই আজকে যদি তোর বোনের সাথে এই সেম কাজটা হতো তুই কি করতিস আমাকে বল? এই তোর বোনের যদি কেউ হাত ধরে কোনো ছেলে নিয়ে যেত তাহলে তুই ঠিক থাকতে পারতিস? এ পারতিস? আজকে যদি তোর বউ থাকতো, তোর বউর সাথে যদি অন্য কোনো ছেলে যদি পরকিয়া করতো তাহলে তুই কি করতিস? কি করতিস আমাকে বল? কোনো কিছু বলার নাই তো, এখন তো কোনো কিছু বলতে তুই পারবি না। তোদের মতন ছেলেদের না আমার অনেক চিনা আছে। তোরা কি করস জানোস? ভালো পরিবারের বউদেরকে দেখোস, মানে তোদের প্ল্যান থাকে বড় লোকের কারোর বউকে পটাবি, অর্থ সম্পদ টাকা পয়সা সব এভাবে লুটপাট করে নিবি, নিয়ে বউটাকে ভোগ করবি, ভোগ করে পালাই যাবি টাকা পয়সা নিয়ে। তোদেরকে আমি চিনি। তোর কপালে দুঃখ আছে, তোর কত বড় সাহস আমার বোর দিকে তাকাস। এই আমার বোর দিকে তাকানোর সাহস কোথায় পেয়েছিস তুই? তোকে আমি দেখতেছি, দাঁড়া। আর তুই কি করলিস? তোর আমি মাফ করে দেব, তোর আমি মাফ করে দেব। তোর মাপ নাই। তোর মতন বউকে নে না, যে বউ ঘরের স্বামী থাকার পরেও বাইরের কোনো পুরুষকে ভালোবাসে, বাইরের কোনো পুরুষকে বেডে নিয়ে আসে, রুমে নিয়ে আসে, একান্ত সময় কাটায়, সেই বউকে নিয়ে না সংসার হয় না, সেই বউকে নিয়ে না পুরো জীবনটা না কাটানো যায় না। এই বউ মানে কি জানোস? বউ মানে কি জানোস? স্বামী মানে কি জানোস? স্বামী স্ত্রী উভয়ে লং টাইম পাড়ি দেওয়ার জন্য আল্লাহ পাক সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন। এই আর সেই স্বামীকেই তোরা মেরে ফেলার প্ল্যান করিস। মেয়ে স্বামী যখন অভাবে পড়বে, কষ্টে থাকবে, তখন তো স্ত্রী তো পাশে থাকবে, এটাই তো কর্তব্য। আর স্ত্রী যখন বিপদে পড়বে তখন তো স্বামী তো স্ত্রীর পাশে দাঁড়ায় থাকতে হইব, তাকে সাপোর্ট করতে হবে। আর তুই কি করিস? স্বামীর কিভাবে টাকা মেরে দিতে হইব, কিভাবে বাড়ির গাড়ি অর্থ সম্পদ লিখে নিতে হইব, এই প্ল্যান করতেছিস।
বললাম তো আমার ভুল হয়ে গেছে।
চোখ, কোনো সাউন্ড তুই করবি না। তোর মুখখানা আমি আর দেখবো না, তোর এই মুখ আমি আর দেখবো না। তুই না কারোর ঘরে না বহার যোগ্য না, কোনো ছেলের ঘরে না বহার যোগ্য না। তোর যোগ্য কোথায় জানোস? রাস্তায় রাস্তায় ঘাটে যে পুরুষ না নারী দেখলে না ভোগ করতে চাই, 200 টাকা 300 টাকা দিয়ে সেই জায়গায় যাওয়ার যোগ্য তুই। আমার ঘরে না, বেরো, তুই বেরো।
আমি কোথায় যাব? আমাকে তুমি বের করে দিও না, আমার ভুল হয়ে গেছে, আমাকে আরেকটা বার সুযোগ দাও। আমি আর কখনো এরকম কোনো ভুল করব না। আজকের পর থেকে তুমি যা বলবো আমি তাই শুনবো, যেভাবে চলতে বলবো আমি সেভাবেই চলবো। আমাকে বের করে দিও না।
তুই আমার সামনে না মিথ্যা অভিনয়টা করবি না আমার সামনে, মিথ্যা অভিনয় তুই করবি না। তোর এই মিথ্যা অভিনয় আমি দেখতে চাই না। তোকে না আমি আমার এই হৃদয়ে রাখছিলাম, তোকে আমার এই হৃদয়ে জায়গা দিয়েছিলাম, কোনোদিন তোর অভাব বুঝতে দিইনি আমি, তোর কোনোদিন আমি কষ্ট দিই নাই, তোর কোনোদিন কষ্ট পাইতে দিই নাই, কোনো জিনিসের কষ্ট দিই নাই তোর। আমি নিজের জন্য একটা প্যান্ট না কিনে তোর জন্য আমি কাপড় কিনছি, তোকে আমি গিফট করেছি সব জিনিস, তুই যখন যেটা চাইছিস তখন সেটা আমি তোকে দিয়েছি। এই তোর জন্য আমি বাবা মা ছেড়ে চলে আসছি এখানে, তোকে নিয়ে আমি আলাদা একটা ফ্ল্যাটে থাকি, আমার বাবা মা পর্যন্ত আমি তাদেরকে ত্যাগ করেছি শুধুমাত্র তোর জন্য। আর তুই ভুলে গেছিস তোকে কোন ফ্যামিলির থেকে আমি তুলে আনছিলাম? এই তুই তো একটা গরিব ঘরের মেয়ে ছিলি, খাইতে পারতিস না, পড়তে পারতিস না, আর আমি তোকে বড় ফ্ল্যাটে রাখছি, তোকে আমি রাজরানীর মতন রাখছি। আর আজকে সেই স্বামীর বুকেই তুই ছুরি মারলি, সেই স্বামীর বুকেই ছুরি মারলি। আমি না অনেকবার শুনেছি, আমার কাজের ছেলে অনেকবার বলেছে, কিন্তু আমি কখনো কাজের ছেলের কথা বিশ্বাস করিনি। আমার বৃষ্টি এ ধরনের কাজ করতে পারে না, আমার বৃষ্টি কখনো আমাকে ক্ষতি করতে পারে না, আমাকে মারতে পারে না, আমার সাথে দুর্নীতি করতে পারে না। আর আজকে আমি সেটা নিজের চোখে দেখেছি। এটা কখনো মাফ করা যায় না। দুনিয়াতে সব কিছু মাফ করা যায়, কিন্তু এই ভালোবাসার ক্ষেত্রে না তোদের মতো নারীদেরকে না মাফ করা যায় না। তোকে যদি আমি আজকে মাফ করে দিই না, পুরো জাতির সাথে না বেমানি করা হবে। আমি তোকে না মাফ করব না, তোকে আমার বাসায় রাখবো না। যেটা দেখার সেটা আমি দেখে ফেলেছি, যেটা জানার সেটা আমি জেনে ফেলেছি। যাও আমার বাসা থেকে এক্ষুনি বেরোও তুমি, যাও। তোমার এই মুখখানা আমি আর দেখবো না। তোমার কাবিনি 5 লক্ষ টাকা, সেটা আমি তোমাকে কালকে পাঠাই দেবো এবং ডিভোর্স পেপারটা কালকে পাঠাই দেবো। যাও। কাকে আনছিলাম আমি, কাকে আনছিলাম আমি, কাকে রাজরানীর মতো রাখছিলাম আমি, আজকে আমার সাথে এত বড় প্রতারণা করলো।